আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি নতুন ব্লগ। আমরা আজকে যাব কেরানীগঞ্জের সবথেকে সুন্দর park Sharif food and dream পার্কে। ওখানে যেতে হলে আমাদের খোলামোড়া ঘাট থেকে নৌকা পার হয়ে ওই পারে যেতে হবে। এর জন্য আমরা নৌকায় উঠে পড়লাম। এই তো আমরা নৌকায় উঠে পড়েছি। খোলামোড়া থেকে নৌকা ভাড়া নিলে জনপ্রতি দশ টাকা লোকাল, আর রিজার্ভ নিয়ে নিলে চল্লিশ টাকা দিয়ে নৌকা পারাপার করা যায়। আমরা নৌকার রিজার্ভ নিয়ে নিয়েছিলাম। নদী পার হয়ে আবার অটো বা রিক্সা নিয়ে শরীফ পার্কে যেতে হবে। আমরা নৌকা থেকে নেমে রিক্সা নিয়ে নিয়েছি। রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা নেয় খোলামোড়া থেকে Sharif Food Court পর্যন্ত। এই তো আমরা চলে এসেছি Sharif food court and dream পার্কে। এর ভিতরের পরিবেশ খুবই মনোরম, আর এই পার্কটি অনেক বড় জায়গা নিয়ে বানানো হয়েছে, যার ফলে খুবই সুন্দর লাগছিল। আর ভিতরে যাওয়ার গেটটাও তারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এখানে বসার জন্য চেয়ার টেবিল দেওয়া আছে, আর এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দর। ভিতরে অনেক রাইডের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। কিছু কিছু রাইডে বড়রাও উঠতে পারবে। সব রাইডের টিকিট একশো বিশ টাকা করেছিল। আবদুল্লাহ রাইড দেখলেই খুশি হয়ে যায়। ও বায়না করছিল প্লেন রাইডে উঠবে। সো আমি আর আবদুল্লাহ দুটা টিকিট কেটে নিলাম এই রাইডের জন্য। আর দেখতেই পাচ্ছেন ও কত খুশি হয়ে গিয়েছে। এই তো আমাদের রাইড চালু হয়ে গিয়েছে। আমি আর আবদুল্লাহ রাইড উপভোগ করছি, আর ওর বাবা ভিডিও করে দিচ্ছিল। রাইড থেকে নেমে আশপাশটা ঘুরে দেখছিলাম। ওদের স্পেসটা অনেক বড়, আর সন্ধ্যা বাড়ার সাথে সাথে লোকজনও বাড়ছে। সন্ধ্যার দিকে বেশি ভালো লাগছে। ওদের ডেকোরেশনগুলো খুবই সুন্দর। আমার মনে হয় এখানে আসলে সন্ধ্যার পরে আসা উচিত, কারণ সন্ধ্যার পর থেকে এই পার্কের আসল সৌন্দর্য ফুটে উঠছে। ওদের ডেকোরেশন মূলত লাইট দিয়ে করা, তাই যত রাত হবে তত ভালো লাগবে। এই তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। নদী পার হতে হবে তো, তাই জলদি জলদি রওনা দিয়ে দিব। park থেকে বের হয়ে আবার অটো নিয়ে নিলাম খোলামোড়া ঘাটের জন্য। সন্ধ্যার সময় আবহাওয়াটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা আকাশ। এরপর অটো থেকে নেমে আমরা নৌকায় উঠে পড়েছি, আর এখন ওই পারে যাব। আমাদের বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।